আমাদের হিন্দু সনাতন ঐতিহ্যে একজন মানুষের জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত 16টি সংস্কার করা হয়। তাহলে সংস্কার মানেই বা কী? সংস্কার হল সংশোধন, পরিশোধন, পরিশুদ্ধি। আমাদের ধর্মগ্রন্থ পুনর্জন্মে বিশ্বাস ও বিশ্বাসকে লালন করে। সংস্কারের মাধ্যমে জীবের আত্মার শুদ্ধি তিনটি প্রকারের মাধ্যমে করা হয়, যথা আধ্যাত্মিক, আধিভৌতিক ও আধিদেবিক। আমাদের ধর্মগ্রন্থ মানব জন্মকে মোক্ষমুক্তির যোগ্য বলে মনে করে। এটি সংস্কারের মাধ্যমে দোষমুক্ত হয়ে নিজেকে উন্নীত করতে পারে। মানব জীবনের প্রতিটি স্তরে সংস্কার করার মাধ্যমে একজন জীব 84 লক্ষ যোনি অতিক্রম করার সময় পূর্ববর্তী সমস্ত জন্ম ও জীবনের সমস্ত ধরনের অমেধ্য থেকে নিজেকে পরিত্রাণ পেতে এবং নিজেকে শুদ্ধ করতে পারে। সংস্কার মানুষের জন্য একটি অপরিহার্য নিয়ম হিসাবে বিবেচিত হয়েছে এবং তাই এই নিয়মটি পালন করা বাধ্যতামূলক। যে ব্যক্তি জীবনে এই 16টি সংস্কার পালন করে না, তার জীবন অসম্পূর্ণ হয়ে যায়, অথবা একটি বা দুটি সংস্কার বাদ দিলে তার জীবনে তার ত্রুটি থেকে যায়। আমাদের প্রাচীন আর্য ঐতিহ্য 16টি সংস্কারের প্রতি অত্যন্ত আস্থা লালন করে এবং গ্রামীণ এলাকায় বসবাসকারী মানুষের জীবনধারায় এগুলি কৌশলে পাওয়া যায়। এই সংস্কারগুলি মানুষের জীবনকে বৈজ্ঞানিকভাবে প্রভাবিত করে। এই সমস্ত সংস্কার করার সময় প্রতিটি আচার অনুসারে বৈদিক মন্ত্র জপ করা হয়। ইষ্টদেব ভগবান শ্রী সহজানন্দ স্বামী ধার্মিক শিক্ষাপত্রের শ্লোক 9-1 ভক্তদের নির্দেশ দিয়েছেন, দ্বিজ দুইবার জন্মগ্রহণকারী সন্তানের গর্ভধারণ এবং শিশুর দৈনিক আচার ও শ্রাদ্ধ গর্ভধারণের পরে যথাযথ আচার পালন করবে এবং প্রতিদিন করবে। ব্যক্তির সামর্থ্য অনুযায়ী যথাযথ সময়ে আচার ও শ্রাদ্ধ। সংস্কার ব্যতীত স্বভাব দোষ, বাণীবর্তন দোষ, আচরণ দোষ, দৃষ্টদোষ, শারীরিক ও মানসিক বিকৃতির দোষ, ধর্মজ্ঞান বৈরাগ্য ইত্যাদি মহৎ গুণের অভাব, পরিবারের প্রতি অসহিষ্ণুতা ইত্যাদি মানবজীবনে দেখা যায়। এই 16টি সংস্কারের নাম হল: নাম্বার 1, গর্ভধান। হিন্দু পরম্পরায় একটি সন্তানের জন্মের আগে 4টি সংস্কার এবং জন্মের পরে 11টি সংস্কার এবং মৃত্যুর পরে একটি সংস্কার করা হয়। গর্ভধান সংস্কারটি পিতামাতার বংশধরের বিকাশ এবং ধারাবাহিকতার লক্ষ্যে এবং একটি মহৎ এবং বুদ্ধিমান সন্তান পাওয়ার লক্ষ্যে সম্পাদিত হয়। ধার্মিক ঋণানুবন্ধী আত্মার কাছে প্রার্থনা করা হয় এবং সৌভাগ্যবতীর কামনাও লালন করা হয়। নাম্বার 2, পুনসাবন। মায়ের গর্ভে শিশুর শারীরিক ও মানসিক বিকাশের জন্য এই সংস্কারটি বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্যে করা হয়। এই সংস্কারের কারণে একটি শিশু জন্মগ্রহণ করে সুস্থ ও বুদ্ধিমান হয়। নাম্বার 3, সীমন্তোন্নয়ন।
এই সংস্কারটি একটি শিশুর গর্ভধারণের 4, 6, 8 মাসের মধ্যে সম্পাদিত হয়। মায়ের গর্ভে শিশুর শারীরিক ও মানসিক বিকাশ যেমন হয়েছে, তেমনি মায়ের আচরণ, আচার-আচরণ ও চিন্তাভাবনা শিশুর মধ্যে আত্মসাৎ হয়। একটি শিশু যেমন অক্ষরে অক্ষরে মাকে অনুকরণ করে, তেমনি মায়ের জন্য আচার-বিচার শ্রাবণ ইত্যাদিতে সজাগ থাকার জন্য এটি একটি রীতি। নাম্বার 4, জাতকর্ম। একটি শিশুর জন্মের পরে জাতকর্ম আচার করা হয়, যেখানে শিশুর জন্মের সময়ের দোষ থেকে এবং মায়ের গর্ভে থাকা এবং একটি শিশুর দীর্ঘজীবনের জন্য দোষ থেকে মুক্তি দেওয়া হয়। কুল পরম্পরার দেবদেবীর সুরক্ষা কবচ করার পর পূজার মাধ্যমে সংশ্লিষ্ট দেবতা ও পিতৃগণ সন্তুষ্ট হন। এমনকি শিশুর ঠোঁটে ঘি ও মধু স্পর্শ করা হয় এবং নাভিদণ্ড কাটা হয়। নাম্বার 5, নামকরণ। একটি শিশুর জন্মের একতম দিনে নামকরণ আচার করা হয়। পণ্ডিত ব্রাহ্মণরা জন্মকালের জন্মপত্রিকা প্রস্তুত করেন এবং সেই অনুসারে শিশুর নাম রাখা হয়। নাম্বার 6, নিষ্ক্রমণ। নিষ্ক্রমণ মানে বাইরে যাওয়া। জন্মের চতুর্থ মাসে একটি শিশুকে বাড়ির বাইরে নিয়ে যাওয়া হয় এবং সেই সময়ে তাকে পঞ্চমহাভূত, পৃথ্বী, জল, তেজ, বায়ু এবং আকাশের দর্শন দেওয়া হয় এবং শিশুর মঙ্গল ও স্বাস্থ্যের জন্য প্রার্থনা করা হয়। নাম্বার 7, অন্নপ্রাশন। জন্মের সপ্তম মাসে একটি শুভ লক্ষণ হিসাবে শিশুকে খাবার দেওয়া হয় এবং সেই দিন অন্নপূর্ণা দেবীর পূজা করা হয়। নাম্বার 8, চাউল। জন্মের 1-3-5 বছর বয়সের মধ্যে মুন্ডন সংস্কারের মাধ্যমে শিশুর চুল অপসারণ করা হয়, যাতে একটি শিশুর বুদ্ধি বিকাশ হয় এবং গর্ভাবস্থার পোকামাকড় ধ্বংস হয়। নাম্বার 9, বিদ্যারম্ভ। এই সংস্কারের মাধ্যমে একটি শিশুকে যথাযথ আনুষ্ঠানিক শিক্ষার দিকে দীক্ষিত করা হয় এবং সেই সময়ে মা সারদা দেবীর পূজা করা হয়। নাম্বার 10, কর্ণবেদ। একটি শিশুর কান সোনার সূচের সাহায্যে বিদ্ধ করা এবং এটিকে স্বর্ণের অলঙ্কার পরা সুবিধাজনক করে তোলে। আকুপাংচারের মাধ্যমে এটি শিশুর মস্তিষ্কে রক্তের অবাধ প্রবাহে সাহায্য করে, যাতে শিশুর স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। নাম্বার 11, উপনয়ন। এই আচারটি গুরুর সামনে একটি 3 স্তর বিশিষ্ট সুতির সুতো গ্রহণ করে, যা যজ্ঞোপবীত নামে পরিচিত। এই যজ্ঞোপবীত গ্রহণ ও পরার পর একজন ব্যক্তি দ্বিজ নামে পরিচিত দ্বিতীয়বার জন্মগ্রহণ করেন। যজ্ঞোপবীতের গিঁটে ব্রহ্মা, বিষ্ণু, শিবের অবস্থান এবং 9টি সূত্রে তন্তুতে ওঙ্কার, অগ্নি, অবশিষ্ট, চন্দ্র, পিতৃ, প্রজাপতি, অগ্নি, সূর্য, বিশ্বদেবের পূজা করা হয়েছে বলে বলা হয়েছে। নাম্বার 12, বেদারম্ভ। আনুষ্ঠানিক শিক্ষার পাশাপাশি শিশুকে বৈদিক জ্ঞানও দেওয়া হয়।
নাম্বার 13, কেশানী সংস্কার। ব্রহ্মচর্যাশ্রমের সময় শিক্ষা শুরু করার আগে কেশান্ত ব্রহ্মচর্যের সিদ্ধির জন্য মাথা পরিষ্কার করা হয়, কারণ কামদেব কেশের বাসিন্দা বলে কথিত আছে। নাম্বার 14, সমবর্তন। এই সংস্কারটি শিক্ষা শেষ করার পর শিশুর ফিরে আসার পর করা হয়। নাম্বার 15, বিবাহ। এই সবচেয়ে গুরুত্বপূর্ণ আচার অনুষ্ঠানে অগ্নিকে আলোকিত করা হয় এবং অগ্নিদেবের উপস্থিতিতে পরিক্রমা করার মাধ্যমে বর ও কনে শপথ গ্রহণ করে এবং এই লগ্ন সংস্কার দ্বারা তাদের প্রত্যেকের জন্য নির্ধারিত ধর্ম মেনে চলার সংকল্প সম্পাদন করে আর একজন পিতৃরান থেকে রেহাই পায়। নাম্বার 16, আমাদের মানব দেহের শেষ এবং অন্তিম সংস্কারটি হল অন্ত্যেষ্টি। এই মানবদেহ ত্যাগ করার পর লগ্ন সংস্কারের সময় অগ্নি যা প্রজ্বলিত হয় তা বাড়ি থেকে শ্মশানে নিয়ে যাওয়া হয় এবং সেখানে দেহকে অগ্নিতে নিবেদন করা হয়। এতে করে আত্মা সকল প্রকার রুনা থেকে মুক্ত হয়ে যায়। ঠিক এইভাবে আবার একটি জন্ম হবে এবং আবার একটি মৃত্যু। কটাই বা সংস্কার আমরা মানি বা জানি। আমরা 84 লক্ষ যোনি অতিক্রম করে মানব জীবন পেয়েছি, যেহেতু আমাদের উচিত সকল সংস্কার মেনে চলা, এবং সেটা শ্রীকৃষ্ণ হোক কিংবা মহাদেব, তার প্রতি নিজেকে সমর্পণ করা। আপনাদের যদি মনে হয় আপনারা আমাদের এই ভিডিওটির মাধ্যমে নতুন কিছু জানতে পেরেছেন কিংবা নতুন কিছু শিখতে পেরেছেন, তাহলে আমাদের ভিডিওটিতে একটি লাইক করুন এবং এমন আরও অনেক অজানা তথ্য সবার আগে বাংলায় দেখার জন্য এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কেননা আমরা এই চ্যানেলটিতে জ্ঞানমূলক ভিডিও নিয়ে আসতে থাকি। ধন্যবাদ।